আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত আমাদের নতুন আরেকটা ব্লগে। তো এখন বাজে হইতেছে দশটা বাজে আর কি। তো যাইতেছি বাজারে, তো বাজার ফুরিয়ে গেছে গা। তো দুই দিন তো জন্মদিনের খাওয়ান খাইলাম, তো
জন্মদিনের খাওয়া খাইছ না?
তো এখন বাজারে অবশ্য কালকে বাজারে যাই নাই, তো আজকে বাজারে যাওয়া লাগবো। কালকে বলতে দুই দিন ধরে যাওয়া হয় না। তো বাজারে যেতেছি, সবজি আনা লাগবো কিছু, ওই টুকিটাকি মাছ, তো এইগুলাই নিয়ে আসবো। তো চলেন যাই। আর এদিকে কাজকর্ম শেষ করছি একটু আগে। তো এদিকে মুরগির খাবার টাবার দিয়ে সব কিছু কমপ্লিট করছি, খাওয়া দাওয়া শেষ।
রোদে তাপে সাউন্ড বান।
আর রোদরা উঠছে একবারে চমক দিয়ে রোদ উঠে গেছে গা। তো এখন যাইতেছি বাজারে, কি কেন লাগবো কয়ে দাও।
সবজি আনবা, মাছ আনবা, তারপরে এলো, তারপর জানি কি কইলাম আরো, মাসকলার ডাল খাইবার চাইছো, মাসকলার ডাল আনবা।
আমার আবার মাসকুলো ডাল খাবার মনে চাইছে, ওই মাছের মাথা দিয়ে। তো মাছের মাথা আনবার দামু,
তারপরে এলো আদা রসুন আনবা, আদা রসুন ফুরিয়ে গেছে, ওখানে আইনে আবার ব্লেন্ডার করলাম।
আদা রসুন আনা লাগবো, মেলা সদাই। তো চলেন যাই, সদাই করে নিয়ে আসি।
শুকনা মরিচ আইনো,
শুকনা মরিচ আনা লাগবো, থরে থরে বেরোইবো। আবার ওখানে বাজারে যেয়ে না মনে করলে তো কাম হবো না।
শুকনা মরিচ কিন্তু ফাঁকি দেয় না, গুড়াটা ওই যে আস্তাটা, ওই যে ভর্তা বানিয়ে খাই যে।
আচ্ছা, তো তো চলেন যাই, আমরা বাজার করে নিয়ে আসি, আপনাদের সাথে রাখি। তো বাজার করে
সবজি বেশি বেশি আইনো না, অল্প করে আইনো। টমেটো আছে, টমেটো আইনো না, এক পা করে আইনো।
এক পা করে আনো, মনে এক পা
প্রত্যেক দিনই বাজারে যাও।
এনে ঘুমাই ফেলছে এনে মানে।
আরেকজন পিস দিয়ে আইছে, এই যে আইতে বলে নেই তোরে।
তো সাথে আবার অমর অমরও যাইব, সাথে অমরও যাইব, অমর অমর ফারুক বাজার যাইব।
এই যে আনা উমরে তো কুলে নেই না, খালি আনাস কুলে নেই, উমর একটু নিলাম কুলে।
রয়েছে আমার বড় ফুলা।
আনাস দেখলে হ্যাঁ
আমার দাদি কইতো কি, যখন কিনা অমর পেটে তখন খালি কইতো কি জানি কইতো, সোনার আংটি বেঁকাও ভালো, সোনার আংটি বাঁকাও ভালো।
দেখা বলো
তো যখন উমর হইছে তখন খালি কইছে সোনার আংটি বাঁকাও ভালো।
কালা কালা হইছে হেলদাইতে
একটু কালো, মানে আমরা তো কালো, সবাই কালো, তো কালো হয়েছিল দেখে
ইয়ে হইছে, যখন হইছে ও তো সিজারে হইছে, যখন হাসপাতালে হইছে তখন না একবারে দুধের মতো সাদা, কাগজের মতো সাদা সাল যখন হইছে ওইটি। তারপর না এক মাস পরে না চেহারা চেঞ্জ হয়ে গেছিল, মানে কালো হয়ে গেছিল গা। এই কারণে তখন এই কথা কইছে, চুনাং দিবা বলো।
না, এটা সত্যি কথা, সোনার আংটি বাঁকাই ভালো। কারণ আমরাও কালোই, আমরা জামাইবো দুজনেই কালো, আমাকে সন্তান হয়েছে একটু কালো, কোনো সমস্যা নাই, কালো হয়েছে জগতের আলো। তো এইটাই আমাদের কাছে অনেক ভালো সুন্দর। যাই হোক চলেন যাই, ঘুরে আসি বাজার থেকে, বাজার করে নিয়ে আসি। এই যে রোদ দেখেন কিরকম তাফার দিয়ে উঠে গেছে গা সকালবেলায়।
ধরেন
বাবা রে বাবা রে রোদ রে।
এই যে ব্যাগ দিয়া দিলাম, কেন
আমি বাজারে যাবো।
জানিস বাজার যে করবার যাবে
নিছি আছে।
নাই আছে আচ্ছা যাও বাজার করে নিয়ে হবে।
চলা যাই বাজার থেকে ঘুরে আসি, বাজার করে নিয়ে আসি আমরা।
এই পকেটে রাখি, এই পকেটে মোটা
ওটা একটু বার বেরি করে নেবো নাও।
এই
ওই যে ভ্যান আইতেছে, ওই যে
ভ্যানে করে যাও গা, তুই একটা গেছে পিছনে।
দেখা যায় না।
একই যাইবো বাজার পেলে আমার একা নিয়ে যাবো না।
তাহলে ওই যে
ওই যে ব্রেক করে লাইছে। তো আমরা বাজারে এসে পড়ছি, মানে বাজারের ভিতরে ঢুকে গেছি গে, তারপরে আজকে ধরছি। তো নিতে হইব আদা রসুন, তারপরে সবজি নিতে কইছে। আসো যদি সবজি কোনে আগে যাও, আজকে তুমি বাজার করো, নাও বাজার করো। বাজারে এলে সবজির চিন্তাই ভালো লাগে না, সবজি কি সবজি নেবো তাই বুঝি না। এই যে পেঁপে আইছে, দাঁড়া, আলু, বেগুন, লাউ, তো এগুলাই। আজকে প্রথমে মূলা কিনি আগে আয়। ওই যে মূলা পাইছি দি, মূলা কত করে আড়ি কয়? এক আড়ি মূলা লাউ। হ্যাঁ আদা কত করে কাকা? হ্যাঁ ও আদা এরকম পচা কে? না দিন না কি দিন না। মূলা কত করে আড়ি কাকা? তিরিশ টাকা আড়ি। এক আড়ি নাও, এটাই ভালো তাই না? ব্যাগ বের করো, এক আড়ি মূলা নিলাম আগে। তো এই পাশে বাজার যা আছে ওখানে যাবো সামনে। এই যে ফার্মি মুরগি দেখছা, এই যে ফার্মি মুরগি আছে। আজকে তো শুক্রবার, আজকে হাটবার আজকে। ওই যে ওই পাশে দিকে বাজার করে নিয়ে আয়, দেখি পাই কিনা ওই পাশে। আদা কত করে? কোনটা কত করে? এক কেজি আদা দেন, এক কেজি রসুন দেন।
ই আছে না শুকনা মরিচ আছে না? শুকনা মরিচ দিন অল্প, পঞ্চাশ গ্রাম দিন শুকনা মরিচ। আলু দুই কেজি আলু দিন। আলু ওই বড় বড় মিডিয়াম গুলো দিন, বেশি বড় দিন না। আধা কেজি মাসকলাই ডাল দেন, ভালোটা দিবেন। ফাঁকি আছে না? ফাঁকিটা দেন তাহলে। বাজার করে নিলাম, এখন নেবো হইতেছে ডাটা পাইলে ডাটা নেবো, ডাটাই তো ভালো ডাটা নাই আজকে। এই যে ডাটা চিকন চিকন ডাটা, মোটা ডাটা আনেন না আজকে না?
মোটা কাকু মোটা বাঁচতে গেছে একেবারে খায়ার বাড়া খামা খাই না গেছি।
কত করে আটি রে?
কাকা একাটি বিশটা দিলে তিরিশ টাকা মতো।
এক আটি লাগবো, এক আটি। বেগুন কত করে কাকা? আমার হাফ কেজি বেগুন দেন তো। বেগুন তো ভালো আছে, আমার হাফ কেজি দেন বাবা। ছোটটা দিলি। ও একবার কাটায় কাটায় হয়েছে। ফুলকপি কত করে? হ্যাঁ, পঞ্চাশটা পিস। ওরে বাবা, কম রাখুন না।
কম কত দিবেন কম? নিয়ে যান কোন দূরে
ওই যে দূরে দেন। এটা কি আপনাকে টালে দিই নাকি এত তাড়াতাড়ি?
বলছে তো এটা একবার আপনি।
সামনে থেকে মূলা তো নিছি, দেখি আর কি নেওয়া যায়। ডাটা পাই কিনা, ডাটা পাইলে মোটা ডাটা নিয়ে দিব। আইরে বাজারে ভিড় রে, খুব ভিড়। তো এই পাশে আইছিলাম ডাটার জন্য, ডাটা বড় ডাটার জন্য আইছিলাম, তা ডাটা নাই, চিকনটা নিতে বহন নিবো মাছ সবজি যা কিনছি চলবো। এখন তো মাছের বাজারে ঢুকমু, আইরে ক্যাশ ক্যাশ শুরু হয়েছে রে। প্রথমে দেশি মাছ। কি মাছ নিবে? মাছ আইছে বাজারে, কিন্তু নিতে হইব আজকে একটা বড় মাছ নিতে কইছে। হ্যাঁ, কি মাছ? ব্রিগেড কত করে কাকা? দুশো করে। কি মাছ নিবো কও দেখি? হ্যাঁ, কত করে ভাই এটা? কত করে ভাই? ওই যেটা উঠান, যেটা নরবানছে যেটা কত টাকা পারবেন তাই কোন? কেকলে কত করে? কেকলে আটশো করে। ও বাবা, মারছি কত কাকা? এই জন্য ডাটা আছে, একটু মোটা পাইছি, কিন্তু মোটা পাইলে কি হইব, ডাটা দিয়ে মরে রয়েছে। ডাটা কত করে কাকা? এমনি কে? হ্যাঁ বাড়তি হইব তাই না? তাহলে নিয়ে যাই আজকে, খাই এটা দিমনি। তো আমার বাজার করা শেষ, এখন বাড়িতে চলে যাবো। অনেক সময় ঘোরাঘুরি করলাম বাজারে, তো বেলাও মেলা হয়ে গেছে, প্রায় এক ঘন্টা ধরে আইছি বাজারে। তো আইসা পড়ছি বাজার থেকে। আজকে শুক্রবার না, একবারে ভিড়ে বাজারে অবস্থা খারাপ। কি ঘুমাইতে গেলে তুমি? ঘুমাইছিলে? কয় কি রে, ইস রে, আচার খাইলো ঠাস করে।
আমি নাকে
নাকে ফুটবল ঢুকাইছে,
না ফুটবল ঢুকাইছে।
নাকে ফুটবল ঢুকাইছে। বাবা রে এত ভার
ব্যাগ এক ব্যাগেও জায়গা হয় না, দুই ব্যাগও পারে না। আজকে বাজার করলাম, এক ব্যাগে জায়গা হয় না, আমার দুই ব্যাগ বললো না। আজকে নতুন সবজি আনছি, এটা এটা না দুইটা ছোট্ট ছোট্ট।
কি
যদি কই আরো ব্যাগে থেকে বের করার আগে যে কি আনছি, তাহলে তোমার পুরস্কার দিব।
নতুন ওটা খালি শীতের দিনে পাওয়া যায়।
নতুন,
কয়লো কয় আমি কেমনে খামু
ওটা হলো শীতের দিনে পাওয়া যায়।
শীতের দিনে?
হ্যাঁ, সবজির মধ্যে পাও।
কি জানি মাছ আনছো, রুই মাছ, মূলা,
এই যে হ্যাঁ,
ফুলকপি,
এটা হচ্ছে নতুন সবজি, বেগুন।
ভালো হয়েছে, সুন্দর হয়েছে। আদা রসুন, এই যে আনাস, এই যে মাছ আনছে। আনাস, আনাস।
মাছ কাইটা লাও, মাছটা কিন্তু একবার তাজা নড়ছে মাছ, এই ভ্যানে ভ্যানে চিবা চাবিতে কইরা তারপরে মাছটা মরে গেল গা। তো যাই হোক, বাজার নিয়ে আসলাম, তো এখানে রান্না বান্না করবো, কাটাকাটি করবো। তো আজকে আর ভিডিও বড় করবো না, আজকে এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। ওরে বাবারে, এ আবার কি কোন থেকে এলো রে? ওইসে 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 ভয় পাইছি ভয় পাইছি ভয় পাইছি। হ্যাঁ হ্যাঁ।